আপনি তো আমাদের কাছ থেকে এই টামি ক্লিনজারটি সেবন করেছিলেন, তাই না?
জি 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 জি।
এটা আপনি কেন সেবন করেছেন?
বিশেষত আমার পেটের সমস্যা ছিল, আমার ক্ষুধা মন্দা ছিল, বাথরুম হইতো না একেবারেই, দুই দিন তিন দিন পর পর বাথরুম হইতো।
জি জি
তো ওষুধটা সেবন করার পরে আমার তাৎক্ষণিকভাবে বাথরুম হইতো বা আমার পেটের খোলসা ভাব মনে হইতো, বা আমি এতে অনেক আরাম পাইছি আর কি।
হুম জি জি
এই জন্য আমি ওষুধটাকে আবার সংগ্রহ করার ইচ্ছা প্রকাশ করছি।
জি আপনার এই যে বাথরুমের সমস্যা হতো বা দেখা যায় যে গ্যাস্ট্রিকের সমস্যা হতো কিংবা পেট ফেঁপে থাকতো, তাই না? বা বদহজম হতো, এটা কত বছর ধরে কন্টিনিউ ছিল আপনার মধ্যে?
হ্যাঁ, মোটামুটি আমার তিরিশ বছরের ঊর্ধ্বে
মানে তিরিশ বছর পর্যন্ত আপনার এভাবে চলতেছিল?
এইভাবে চলতেছিল। এই গ্যাস গ্যাসের ট্যাবলেট খাইতাম এলোপ্যাথি, তাতে হয়তো মাঝে মধ্যে আমার বাথরুম ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে ইদানিং আমার একটু হাই প্রেশারের মাত্রাটা একটু বাইরে গেছিলো, তো এই ওষুধ সেবন করার পরে আমার হাই প্রেশারের মাত্রাটাও আমার মোটামুটি একটা স্থিতিশীলের মধ্যে আছে আর কি।
নিয়ন্ত্রণ চলে আসছে। যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি।
হুম, এদিক দিয়ে আমি একটু আরাম পাইছি, বাথরুমের তো পাইছি, পেটের সমস্যাটা মানে ক্ষুধা মন্দাটা আমার কাটছে অনেকটা। আগে যেমন হয়তো সকালবেলা খাইলে দুপুরে খাইতাম না, হয়তো দুপুরে খাইলে রাতে খাইতাম না, কিন্তু সেই সমস্যাটা এখন অনেকটা ভালোর দিকে আর কি।
আচ্ছা, অনেকে যেটা বলে যে এই ধরনের গাছগাছরা কি আসলে মানুষের উপকারে আসে কিনা, আপনার কি মনে হয় এটা?
অনেক অনেক উপকারে আসে, এটা বাস্তব, অনেক উপকারে আসে যদি যারা বিশ্বাস করে। আমার মতো অনেকে হয়তো বিশ্বাস করেন, কেউ বিশ্বাস করেন কিনা তা জানি না, তবে আমি একশোর মধ্যে একশোই বিশ্বাস করি যে গাছগাছরা আসলে খুব কাজ কার্যকরী।
জি জি। আচ্ছা, আপনার যে একটা বিশ্বাস ছিল হয়তো ওই জায়গা থেকে আপনি এটা সেবন করতে চেয়েছেন, সেখান থেকে এটা আপনাকে কতটা মানে একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট হেল্প করছে, যে আপনার বিশ্বাসটাকে বাস্তবায়ন কতটুকু করতে পেরেছে?
মোটামুটি নব্বই পার্সেন্ট।
মাশাআল্লাহ, যাক ভালো। আসলে এই আধুনিকতার ছলে বেশিরভাগই আমরা কেমিক্যালকেই বিশ্বাস করি।
হুম
কেমিক্যালে আমাদের দেখা যায় যে সহজে আমরা কেমিক্যাল নির্ভরশীল হই, কৃত্রিমতা নির্ভরশীল হই, কিন্তু প্রকৃতি অনেকেই আছেন যারা বলে যে এগুলো দিয়ে কাজ হয় নাকি, এগুলো দিয়ে কি রোগ সারে, এত বড় বড় ডাক্তার আছে, এত বড় বড় দেখা যায় চিকিৎসা ব্যবস্থাপনা আছে, সেখানে এগুলো কি করতে পারে, হ্যাঁ এই গাছ গাছটা দিয়ে আপনারা কি শুরু করছেন, এরকমটা বলে।
হুম কি করতে
কিন্তু আসলে না, আমাদের পূর্বপুরুষ থেকে এখন পর্যন্ত কিন্তু প্রকৃতি মানুষকে সুস্থ করতেছে।
হুম
আল্লাহ তাআলাও মানুষকে প্রকৃতি এজন্য দিচ্ছেন যেন সহজেই মানুষ কি সজীব নিঃশ্বাস নিতে পারে, হ্যাঁ স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে।
হুম
আজকে কিন্তু আমাদের পরিবেশের মধ্যে প্রকৃতি নেই বলেই কিন্তু আমাদেরকে হিট স্ট্রোকের মতো সমস্যায় পড়তে হচ্ছে। আপনি এই যে টামি ক্লিনজারটা ব্যবহার করেছেন, হ্যাঁ এটা কয় মাস এরকম একটা ফাইল আপনার গিয়েছিল, মোটামুটি ধারণা আছে কি?
জি হুম দুইটা ফাইল নিছি তো, প্রথম একটা খাইলাম, ওটা খাই আরাম পাওয়ার পরে পরে আবার নিলাম দ্বিতীয়বারে, ওটা আমি দীর্ঘদিন খাইছি, বাদ দিয়ে দিয়ে আমি খাইছি আর কি, এটাকে জাস্টিফাই করার জন্য যেটা ভালো থাকি কিনা।
জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে বাদ দিলে ভালো থাকেন কিনা। হ্যাঁ হ্যাঁ
দেখলাম যে একদিন হয়তো বাদ দিলে পরের দিন একটু সমস্যা দেখা দেয়, তখন আবার খাই।
জি।
এইভাবে আমার চলতে চলতে মোটামুটি তিন মাস, দুইটা ফাইল আমি তিন মাস খাইছি আর কি।
আপনার এই যে কন্টিনিউ করতেছেন আপনি, সেখানে উন্নতি হচ্ছে কিনা?
হ্যাঁ, উন্নতি হচ্ছে, কন্টিনিউ উন্নতি হচ্ছে।
জি না, একটা তো দেখেন দীর্ঘস্থায়ী তিরিশ বছর যেখানে আপনার সমস্যা, আমরা আসলে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আমার তো দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান হবে কিনা।
হুম হুম
বিশেষ করুন আপনি যদি স্বাস্থ্যকর বিধানগুলো মানেন, আপনার শরীরের মধ্যে যে বিভিন্ন ধরনের অর্গান আছে এগুলো যদি অনেক ড্যামেজ না হয়, আপনি কিন্তু ইনশাল্লাহ এটার মাধ্যমে সুস্থ হতে পারবেন। হ্যাঁ, সক্ষম। যেমন সরাসরি স্যারের কাছ থেকে শুনলেন যে তিরিশ বছর ধরে তিনি সমস্যা ছিলেন, বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি কিন্তু অবলম্বন করছেন, সেখান থেকে ভালো বেনিফিটেড পাননি। হয়তো আল্লাহ পাক এটার মাধ্যমে উসিলা রাখছেন ভালো হওয়ার, এজন্যই পেয়েছেন এবং তিনিও স্বাস্থ্যকর বিষয়গুলো মেনে চলেছেন, তার জন্য উপকার পেয়েছেন।
হুম,
আপনি কতটুকু পরিমাণে সেবন করতে হতো এটা?
এক চামচ শুধু একবেলা করতাম, আমি রাতে বেশি করতাম।
কয় বেলা? এক বেলা। সকালে না বিকালে সেবন করতেন? রাত্রে বেশি করতেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনাকে যে বিশেষ বিষয়টা, এমন কিন্তু বাজারে অনেক পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায় এগুলা, হ্যাঁ, আমাদেরটা আপনি কেন পছন্দ করছিলেন?
মূলত এটা আমি খাওয়ার পরে আমার যখন উপকারে আসলো তখন আমি এটাকে পছন্দ করে নিছি যে এটাই দিয়ে আমার হয়তো কাজ হবে।
জি জি না,
তখন আমি পরীক্ষামূলক অনেক সময় এটাকে দেখলাম, তাতে আমি রেজাল্ট ভালো পাইছি, এজন্য এটাকে ধরে নিছি।
জি জি জি। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এটাকে তো পরিমাণে কম থাকে, মূল্যটা একটু বেশি থাকে। অন্য জায়গায় আপনি হয়তো পরিমাণ বেশি পাবেন, মূল্যটাও কম থাকবে, তাই না?
হুম, এটা নিয়ে আমার দ্বিধাদ্বন্দ্ব ছিল অনেকটাই, তো সেই দ্বিধাদ্বন্দ্ব আমার কাটে গেছে উপকার পাওয়ার কারণে।
জি জি জি। উপকার পাওয়া কেন? এখন কি আপনার মনে হচ্ছে যে বেশি নেওয়া প্রয়োজন না ভালোটা নেওয়া প্রয়োজন?
ভালোটা নেওয়া প্রয়োজন।
একটু দাম বেশি হোক কিন্তু শারীরিকভাবে যেন সুস্থতা আসে।